কবরের পাশে এসে বলছেন আসসালাম আলাইকুম দাঁড়াল মেনি না এ না ইনশাল্লাহ বেকুম লা হে কো ও কবরবাসি তোমাদের ওপরে সালাম আমি অচিরেই তোমাদের সাথে মিলিত হব অদেত্ত আননি আরা ই না আমার মন চাই আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি ও কবরবাসী তোমাদের উপরে শান্তি অবতীর্ণ হোক অচিরে আমি তোমাদের সাথে মিলিত হব আমার মন চাই আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি সাহাবিগণ বলছেন আসনা ইন একা ব্যাপারটা কি ওরা আপনার ভাই আমরা কে সাহাবিগণ কিন্তু একটু উল্টা দেখলেই কথা বলতেন ওরা আপনার ভাই তা আমরা কে তখন আল্লাহ বলেছেন তোমরা আমার সাথী আর বাদ এখন পর্যন্ত আসেনি যারা পৃথিবীতে তারা আমার ভাই এখন পর্যন্ত পৃথিবীতে আসেনি যারা তারা আমার ভাই তোমরা আমার সাথী তোমরা আমার সঙ্গী যারা এখন পর্যন্ত আসেনি তারা আমার ভাই আল্লাহু السمাদ কাইফা তারফই ফনাকা মিমbani লোহমে আপনি আপনার ভাইদের কেমনে চিনবেন এবারে আদম থেকে নিয়ে নূহ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এত মানুষের মাঝে আপনি আপনার ভাইদের কেমনে চিনবেন আমাকে না হয় চিনবেন আমি আমার সাথী আমি আপনার সাথী আমি ওমর আমি আবু বকর সিদ্দিক আমি ওসমান আমি আদি আমাদেরকে দেখে চিনিয়ে নেবেন আমি হলাম সাঁথি আমরা হলাম সাথী তো যারা আসেনি নহ থেকে পর্যন্ত তাদের কিভাবে চিনবেন তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা তোমরা বলো তো একটা মানুষের একটা ঘোড়া আছে কপাল সাদা পাঁ সাদা হাঁটু সাদা কপাল সাদা পাঁ সাদা হাঁটু সাদা চকমকে ঝকঝকে হাজারো লাখ খুব বিকট কালো ঘোড়ার মাঝে সবগুলি খুবই কালো সবগুলি খুবই কালো তার একটা আছে চকচকে সাদা লাল কালো ও কি তার ঘোড়াটা চিনতে পারবে না তা পারবেই তো তা তো পারবে আরে শোনো আনতুম তাতুনা ইয়াওমাল কিয়ামাহ গুররান মুহাজ্জালিনাল মিন আসারি লুজুয়ে বিচারের মাঠে যখন তোমরা আসবে তখন তোমাদের অজু করার জায়গাগুলি চকমক করবে আমি দেখে চিনে নিব এগুলো আমার উম্মা। অজু করার জায়গাগুলি চকমক করবে দেখে চিনে নিব এগুলো আমার উম্ম আর আমি সবার আগে হাউজে কাউসারে থাকব। আমি সবার আগে হাউজে কাউসারে থাকব। আমি এইভাবে দেখে চিনে নিব এগুলি আমার উম্মা হমামা বা হে লিরাজিয়াল্লাহ তালা আন বলেন একদারসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বললেন আনা আউ আলম মায়ু জানলিশ্বযুদ্ধে ভিচার মাঠে আমাকে প্রথমে সিজদা কর করতে বলা হবে আমি প্রথম ব্যক্তি ভিচার মাঠে যাকে সিজদা করতে বলা হবে অ না আউ আলম আয়ুর আমি প্রথম ব্যক্তি যাকে প্রথমে বলা হবে মাথাটা উঠান বলেন কি বলেন সিজদা পড়ে আছেন যে বলেন আপনি কি বলতে চান চান যাহাই বলিবেন তাহাই মানিব যাহাই চাইবেন তাহাই দিয়ে দিব মাথাটা উঠান বলেন যে বিষয়ে সুপারিশ করবেন সেটাই মেনে নিব আমি আগে সিজদা করব, সবার আগে আমি সবার আগে মাথা উঠাবো আরে ভিমাই নিলাম মামে, মাথা উঠে আমি চিনে নিব আমার উম্মতকে সাহাবী বলছেন এটা কেমন কথা হলো কেই ফাতার ফুম্মা থাকা মিমবাইনে নুহ এলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কোটি কোটি মানুষের মাঝে আপনি কিভাবে চিনবেন তখন বলছেন আমি আমার উম্মতকে সামনের দিকে দেখে চিনিয়ে নিব তেমনি ভাবে চিনবো ডান দিকে দেখে তেমনিভাবে ভাবে চিনবো বাম দিকে দেখে তেমনি ভাবে চিনব পিছন দিকে দেখে এক হুম লজুয়ে ওরা আসবে ওজুর চকমকে নিয়ে আমি দেখে চিনে নিব তাহলে কোন উম্মত এভাবে আসবে না কোন উম্মত এভাবে আসবে না মোসা আলাাম হোক আর দাউদ আলাইসালাম হোক কারোর উম্মত এভাবে আসবে না আমি আমার উম্মাতকে চিনে নিবঝ চকমকে দেখে এক দুই অ ইউ তা আম ফি মাফি আয় আমার উম্মাত্রের ডান হাতে খাতা দেওয়া হবে এইটা দেখে চিনে নিব এরা আমার উম্মাত আমার উম মাত্রের ডান হাতে খাতা দেওয়া হবে এইটা দেখে চিনে নিব এটা আমার উম্মাত এরকম কারও করা হবে না তিন কথা সাবায়ন আই দি ওদের যেগুলো ছোট ছেলে মেয়ে মারা গেছে সেইগুলো তাদের সামনে ছোটাছুটি করবে যাদের ছোট ছেলে মেয়ে মারা গেছে ছোট ছেলে তাদের সামনে দড়া দড়ি ছুটি করবে দেখে আমি চিনে নিব এগুলি আমার উম্মাদ তাহলে বিচারের মাঠে তিনি তার উম্মাদে চিনবেন তার তিনটা পথ এক অজুর চিহ্ন দুই ভুলে গেছেন মনে হয় কি বলেন তো দেখি ডান হাতে খাতা খুঁজেই পাচ্ছেন না কি যে হলো তিন এবার আপনারও তো ছিলেন আট দশ ভাই বোন এখন আপনার একটাই ছেলে একটা মেয়ে বোনের বল একটা ছেলে একটা মেয়ে হিসাব বাতিল ছেলে মেয়ে বেশি হলে দুই চারজন মারা যাবে আপনারা প্রায় যারাকে জিজ্ঞাসা করবো তারা আপনারা বলবেন আমরা ছয় ভাই তিন বোন আমরা আট নয় বলবো আমার আব্বার দুটো ছেলে মারা গেছে আমার আম্মার তিনটে ছেলে মারা গেছে আমরা এখন সাতজন বেঁচে আছি তিনটে মারা গেছে আমার আম্মার দশ ছেলে মেয়ে প্রায় সবাই বলবো আপনার তাহলে একটা একটা ছেলে তাহলে কয়টা মরে আর কয়টা থাকে ছেলে মেয়ে কম হলে ইহকালে কালে লস টাকা পয়সা কম হবে ছেলে মেয়ে কম হলে পরকালে লস বিচারের মাঠে দেখা যাবে না ছেলে মেয়ে কম হলে ইহকালে লস টাকা পয়সা কমে যাবে আর ছেলে মেয়ে যদি বেশি হয় ইহকালে লাভ ঢাকাতে একটা চট্টগ্রামে একটা বিদেশে একটা লন্ডনে একটা আমেরিকা একটা আমেরিকাটা বলছে আম্মা সাত দিনের মধ্যে আমি টাকা পাঠাচ্ছি আসতে হবে আপনাকে আমেরিকা লন্ডনে বলছে না না আম্মা আপনার কাছে যাবে না আমার কাছে আসবে চট্টগ্রামের বলছো সব ছাড়ো তো তোমরা মা এখন বয়স বেশি এখন কার কাছে আসবে আমার কাছে আসবে চট্টগ্রাম দেখছেন কি সম্মান আর একটাই ছেলে মাকে বাহির করে দিয়েছে বাড়ি থেকে দুনিয়ার বধ মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে হিসাব বাতিল ওটা চলবে না সম্মানিত দিনী ভাই বোন ও যে একটি ভিন্ন ধরনের ইবাদত যা দিয়ে মানুষের পাপ মুছে যায় ও যে একটি ভিন্ন ধরনের ইবাদত যা দিয়ে মানুষের পাপ মুছে যায় ওবায়দা ওবায়দা ইবনে সামিত ওবাদ আমিলে সহ আল্লাহ তাআলা আন বলেন আল্লাহর নবী বলেছেন আরসাল্য়াতুল খামস ইফতার আজহান্ন আল্লাহ তাআলা পাঁচ ওক্ত সালাত আল্লাহ ফরজ করেছেন পাঁচ ওক্ত সালাদ আল্লাহ ফরজ করেছেন মান হাসানা অজুয়া হন না কেউ যদি এই পাঁচ অক্ত সালাতের অজু সুন্দর করে করে অসাল্লালে ওক্তহীন না সলা যদি ঠিক টাইমে পড়ে ও আতাম্মা রকুয়া হন সজুদা হন সুন্দর করে সিজদা করে কারণ আল্লাহ আহাদুন তখন আল্লাহর উপরে একটা তার সাথে চুক্তি হয়ে যায় আল্লাহ বলেন এই শোনো তোমার সাথে আমার চুক্তি হয়ে গেল আমি তোমাকে জান্নাত দিব আল্লাহ বলেন তাকে তোমার সাথে আমার অঙ্গীকার হলো আমি তোমাকে জান্নাত দিব আল্লাহর কাজ মানুষের মুখামুখি হয় না মসজিদ হলো আল্লাহর ঘর মসজিদে ঢুকে বলা যাবে না আল্লাহ আপনার ঘরে বসতে চাচ্ছি বসবো কি এভাবে বলবেন না কিভাবে করবেন বলেন তো দেখি দূরে কাজ সলা আদায় করবেন তখন আল্লাহ আপনাকে কি বললেন বস যখন আপনি দূরে কাজ ছলাত আদায় করবেন তখন আল্লাহ আপনাকে কি বললেন যে বসেন এই জন্য চব্বিশ ঘন্টা যেকোনো সময় মসজিদে ঢুকলে করতে হবে বসলে আর না বসলে ঢুকে চলে আসেন আর যারা এ পথ অবলম্বন করেছে যে ঢুকে আগে বসতে হবে তারা রাসুলের বোখারি মুসলিম হাদিসকে অপমান করেছে ঢুকে আগে দিতে হবে বসার জন্য তো এখন আল্লাহর সাথে আমার চুক্তি হচ্ছে কি মুখামুখি হবে চুক্তি হয়ে যাবে এক সুন্দর দুই সময়ে তিন ঠিক তাহলে এবার তার সাথে আমার চুক্তি হয়ে গেছে তিনি আমাকে কি দিবেন জান্নাত দিবেন মর্মে লিখিত চুক্তি হয়েছে এইবার বলছেন আল্লাহ নবী মাল্লামে ফাল কেউ যদি সুন্দর করে না করে সময় মতো সলা আদায় না করে ঠিকঠাক রুকু না করে আল্লাহর সাথে কোনো চুক্তি হয়নি আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন আল্লাহ চাইলে শাস্তি দিয়ে দিবেন আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন আল্লাহ চাইলে শাস্তি দিয়ে দিবেন কথা বুঝাতে পারিনি আবার বলি সুন্দর করে অজু একটু পরে সুন্দর অজু কাকে বলে বলবো একটু কথা সেটা হলো সুন্দর সুন্দর দুই কি বলেন তো সময় মতো একবারে পাঁচটার সময় আসর পড়ছে এটি কি সময় মতো হলো সূর্য উঠে উঠে তখন ফজর পড়ছে এটি কি সময় মতো হলো দুই হলো সময় মতো সলাপ তিন বলেন তো কি রুকুশিদের ঠিক করে করা তাহলে এবার কার সাথে চুক্তি হয়েছে কাছাকাছি চলে এসছে আর একটু কার সাদে বা চুক্ত্যলা আল্লাহর সাথে জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তুকবাল সালাতুন বেগাইরে তাহুরিন ওযু ছাড়া সালাত হবে না আনা তুকবাল সালাত কুন মিন গুলুলিন আট টাকা দান করলে নেকি হবে না ওযু না করলে সালাত হবে না অবৈধ টাকা দান করলে নেকি হবে না আদিবনে আল্লাহ নবী বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ মানিস আমালিন আমি যদি কাউকে কোনো কাজ দিই সেখানে আমি একটা বেতন নির্ধারণ করি কাতামা কহু কাজে কেউ যদি একটা সুচ সুই সমসৎ করে আমি বুঝেন আপনারা খুলেছি দুজন সেলসম্যান রেখেছি আমার জিনিস বিক্রি করে বাড়ি যাওয়ার সময় একটা জামা বিক্রি করে এগারোশো টাকা পকেট এনে চলে গেছে তো কাউকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্বে যদি আত্মসাত করে দায়িত্বে যদি বিশ্বাসঘাতকতা করে দায়িত্বে যদি করে তাহলে যেইটুকু আত্মসাত করেছে বিশ্বাসঘাতকতা করেছে সেইটুকু বিচার মাঠে উপস্থিত হবে বিশ্বাসঘাতকতা করে মসজিদের সভাপতি বিশ্বাসঘাতকতা করে মাদ্রাসার সভাপতি বিশ্বাসঘাতকতা করে প্রিন্সিপাল ভাইস বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করে করে চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যারা টেন্ডার নিয়েছে রাস্তা তৈরি করা বিশ্বাস করেছে করছে যারা যমুনা পদ্মা সেতু তৈরি করছে এরা যারা যেখানে যেটুকু বিশ্বাসঘাতকতা করেছে বিচার মাঠে সেটুকু কাঁধে নিয়ে উঠবে বিচারের মাঠে হাদিস বোখারি মুসলিম বিস্তারিত দেখতে চাইলে দেখতে হবে আত্মসাত আলোচনার নাম কি আত্মসাত হাদিসের সাথে একটা বাক্য এসেছিল তাই বললাম রাসুল সাল্লাম বলেন মেফতা আত্মহুর হলো সলাতের চাবি ঘরে তালা মারা আছে ঢোকেন তো কিভাবে ঢুকবেন চাবি লাগবে তালা খুলে ঢোকবে না তো এখন সলাতের চাবি কি বলেন তো হ্যাঁ সলাতের চাবি কথাটা মিথ্যে জান্নাতের চাবি সলাত ওগুলো একটা কথা ঠিক নয় সলাতের চাবি হলো অজু তো অজু না হলে তো আর আপনি আদায় করতে পারছেন না কেন তালা মারা আছে ঘরে তালামারা আছে ঢুকেন তো দেখি খুলে ঢুকতে হবে তালা নবী বলছেন যে সলাতের চাবি হলো অজু তো অজু যদি ঠিক না হয় তাহলে ঢোকা যাচ্ছে না আবুহরার বলেন আল্লাহর নবী বলেছেন সলাৎ তিন ভাগে বিভক্ত আর তৌর শোন অজু হল তিন ভাগের এক ভাগ ও রুকু সলো শোন রুকু হল তিন ভাগের এক ভাগ আর سجود الصلوشن সিজদা হলো তিন ভাগের এক ভাগ ফনাদ দাহে হাককে হা কেউ যদি ঠিক ঠিক তিনটা কাজ করে কবলা সালাত হ তার সালাত কবুল করা হবে অকবেরা সাহেব আমাদেরই সব আমল কবুল করা হবে আর কেউ যদি ওযু ঠিক না করে রুকু ঠিক না করে সিজদা ঠিক না করে তাহলে তার সালাত কবুল করা হবে না কোন এবাদত কবুল হবে না সব গেছে চলেন আলোচনার শেষ হাদিস খুব খেয়াল করে থাকবেন জাতিকে কোনোদিন ফাঁকে তিনি ধর্মের নামে কাজেই মুখের কথা মূল্যায়ন করবেন মিডিয়াতে আছে কাজেই কলমের কথা মূল্যায়ন করবেন বই পুস্তকে আছে টাঙ্গাইলের লোক বই পুস্তক মূল্যায়ন করে যাওয়ার সমাতে সবার পছন্দনীয় মানুষ আবদুল্লাহ আমাকেও ভালো লাগে আমিও আবদুল্লার বক্তব্য শুনি দীর্ঘ সময় শুনি অনেক কথা আব্দুর রহিমেরও বক্তব্য দেখি ওইরকমই যেটা আমার জানা ছিল না ও বলল তখন আমার কাছে ধরা পড়লো অহো আমি তো এ কথা বলেছি কিন্তু এভাবে তো বলিনি আবদুল্লাহ মিন্নাতুল বাড়ি লিখেছে আবদুল্লার বই পড়েন খুব গুরুত্বপূর্ণ বই আমরা আরও যেসব বইগুলো লিখেছি যেমন উপদেশ আজকের আলোচনা উপদেশ বই আছে আর সলাতের উপরে তো বই লিখার প্রয়োজন ছিল না তবু আমি লিখলাম যে আমি একটু ভিন্নভাবে সুন্দর করে পেশ করার চেষ্টা করেছি আর এইগুলো বই যদি কিনতে না পারা যায় তো খালি হাতে যাবেন না একটা ইতে পত্রিকা হাতে করে যাবেন লাখ লাখ টাকা খরচ করছেন আপনার এই পত্রিকা সাম্পত্রিকা বের করতে টাকাটা আপনি দেননি তো অন্য কেউ তো দিয়েছে সেটা তো আপনার ভাই বারো জন মুফতি আছেন আঠারো বিশ জন লেখক আছে আঠারো বিশ জন কর্মচারী আছে এদেরকে সব বেতন দেন প্রতি মাসে এতগুলো লোককে তারপরে টাকা দিয়ে ছাপান ও কি এমনি ছাপা হয় না টাকা দিয়ে ছাপাতে হয় সেগুলো আপনার কাছে আসে খরচ সাম পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র যাওয়ার সময় একটা করে সাথে নিয়ে যাবেন পঁচিশ টাকা টাকা নেই খালি যাবেন আর পারলে আর সব বই নিয়ে যাবেন আবদুল্লার বই নিয়ে যাবেন আর জামিয়া সালাফেই ফরম বিক্রি হয় ডিসেম্বরে আর ভর্তির তারিখ হলো পহিলা জানুয়ারি একটাই দিন জামিয়া সালাফে রাজশাহীতে যান আপনার ব্যাপার দিনাজপুরে যান আপনার ব্যাপার বরিশালে যান আপনার ব্যাপার আপনার এখানে যান রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা আপনার ব্যাপার আর সাত আট সামনে বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায় সম্মেলন ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন এই সম্মেলন আপনাকে মূল্যায়ন করতে হবে সবাই বিষয় ভিত্তিক বক্তব্য দিবে আর বিষয় হলো রাসুলের চরিত্র রাসুলের আদর্শ সবার ওইভাবে ওই বিষয় ভাগ করা আছে বিষয় ভিত্তিক আলোচনা হবে যাবেন সাত আট আবার যেদিন রূপগঞ্জ নারায়ণগঞ্জে হবে সেদিন এটা নিজের প্রতিষ্ঠান মনে করবেন নিজে যাবেন